Welcome back to my channel Srishti vlog. তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো দেখো আজকে দুপুরে জমিয়ে খাবো কি, মাছের ডিমের টক, সেটাও আবার আম দিয়ে। তো চলো মাছের ডিমের টকটা আম দিয়ে করছি, কিভাবে করছি না করছি সবটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো দারুণ খেতে হয়েছিল, এক কথায় বলবো সত্যি কথা বলতে দারুণ লেগেছিলো, সেই জন্য তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো এই যে মাছের ডিমের টকটা করতে লাগছে, এই যে তিনশোর মতো মাছের ডিমটা নিয়েছি আমি, আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি মাছের ডিমটা। ধোয়ার পর এখানে দেখো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, রসুন গ্রেট করে রেখেছি, আর এখানে কাঁচা লঙ্কা কিছু কুচিয়ে রেখেছি। তো এইগুলোই সবটাই এর মধ্যে মাছের ডিমটার মধ্যে আমি একে একে সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচি প্রথমে দিয়ে দিলাম, তারপরে হচ্ছে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা কুচি দিলাম, তারপরে দেব রসুন গ্রেট করা যে রসুনটা ছিল সেটা দিয়ে দিলাম, আর লাস্টে দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো এটা দেওয়ার পর কিছু আর দেবো, সেটা হচ্ছে হলুদ। হলুদ ছাড়া মাছের আষ্টে গন্ধ যে যাবে না একেবারেই। তো হলুদ দেখো এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম, আর পরিমাণ মতন স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে সবটাই পুরোপুরি মাখা কম ভালোভাবে মেখে না যায়। আর এই দেখো আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই যে মেখে নেওয়ার পর এর মধ্যে একটা জিনিস দেবো, সেটা হচ্ছে বেসন। বেসনটা দিলে মাছ যে তেলে মাছের ডিমটা যে তেলের মধ্যে ছাড়বো, দেখবে অনেক সময় ফাটে, ডিমগুলো ফেটে তেল এদিক ওদিক ছিটকে যায়। তো এই যে বেসনটা দেওয়ার ফলে এই মাছটা কিন্তু আর ফেটে ফেটে এদিক ওদিক যাবে না। তো তোমাদের বাড়িতে যদি বেসন না থাকে আটা বা ছোলা ছাতু ওটাও দিতে পারো। তো জাস্ট অল্পখানি দিয়ে এই দেখো পরস্পর ডিমগুলোকে আমি খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে আগুনটা রেখে ভেজে নেবো। এই দেখো সব কিছু দিচ্ছি, তেলটা দেখেছো ফাটছে না, মানে মাছের ডিমের ডিমটা দিলে যে তেলটা ছিটকায় ওটা কিন্তু ছিটকাচ্ছে না। এর কারণ হচ্ছে আমি মাছের ডিমের মধ্যে সামান্য একটুখানি বেসন দিয়ে দিয়েছিলাম। তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করো, আর তেলটা গায়ে ছিটকাবে না। তো পরস্পর ডিমগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি আমি, ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। আর এখানে মশলাটা জোগাড় করে নিই। তো দেখো এই যে দুটো আম নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, আর কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। তো চলো এগুলোকে হচ্ছে আমি কেটে নিই। আর এখানে দেখো কথা বলতে বলতে কিন্তু মাছের ডিমটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ডিমটা মাছের ডিমটা ভাজাটা রেখে দিই। আর এখানে দেখো সব কিছু আমি সামগ্রিক করে কেটে রেখেছিলাম। এই যে রসুনটা গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, আর এখানে হচ্ছে লঙ্কা, আর এখানে হচ্ছে আমটাকে ধুয়ে খুব ভালো করে কেটে নিয়েছি। তো চলো কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল সেই তেলটা দিয়েই করব, বেশি তেল দেবো না আমি। তো তেলের মধ্যে দেখো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা দিয়ে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটু ভাজা ভাজা মতো করে নেবো আমি পেঁয়াজটা। তো দেখো এই যে পেঁয়াজটা কিন্তু রান্না করছি আমি। তো মোটামুটি অল্প অল্প ভাজা হলেই এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা। তো দেখো বন্ধুরা, মোটামুটি একটু ভাজা হয়ে এসছে, তো আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রসুনটা। তোমরা চাইলে এখানে রসুন কিন্তু পিষেও দিতে পারো, তো আমি গ্রেট করেই দিলাম কারণ একটু সুবিধার জন্য। তো যাই হোক, তো এটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়াটা করেই এই যে আম যে আছে এই আমটা আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। তো এই যে আমটাকে একটুখানি নাড়াচাড়া করেই একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে। তো দেখো বন্ধুরা, একটু একটু আমটা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারো, এর বদলে কাঁচা লঙ্কায় পুরো ব্যাপারটা করতে পারো। তো দেখো এই যে একটু কষিয়ে নিয়ে, কষানোর জন্য সামান্য একটু জল দিয়েছি, দিয়ে এই দেখো আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কি সুন্দর রং এসছে, তাই না? তোমরা চাইলে এর মধ্যে একটু চিনি দিতে পারো, আমি চিনিটা দিইনি, তোমরা দিলে খুব ভালো লাগবে। চিনিটা দিতে ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি। তো দেখো সামান্য একটু জল দিয়ে বসিয়ে দিলাম আমটা সেদ্ধ হতে। তো দেখো বন্ধুরা, এই যে আমটা সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। দেওয়ার পর একটু খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নিয়ে আবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো দেখো এই ঢাকনাটা এবার খুলে দিলাম। খোলার পর দেখছি আমগুলো মোটামুটি একটু সেদ্ধ হয়েই এসছে। এই দেখো, মানে মোটামুটি সেদ্ধ হয়েই গেছে ধরতে গেলে। তো তারপরে আমি কিন্তু ওই মাছের ডিমগুলো যে ভেজে ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে দেওয়ার পর এই যে চাপা দিয়ে দেবো একটুখানি, বেশি করে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে চাপা দিয়ে রেখে দিচ্ছি আমি। আর এই দেখো আমার কিন্তু তারপরে চাপা দেওয়ার পর নামিয়ে নিয়েছি আমি। তো এই দেখো টিফিন বাটিতে ঢেলে নিয়েছি। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। তো চলো আমি কিন্তু গরম গরম খেতে বসে গেছি, তো খেয়ে নেবো। আর এই দেখো সমস্ত পরিমাণটা ঠিক হয়েছে, দারুণ হয়েছিল খেতে বন্ধুরা। তোমরা চাইলে আর একটু গ্রেভি রাখতে পারো, আমি একটুখানি ঝোলটা কম রেখেছি, তোমরা চাইলে একটু বেশি রাখতে পারো। তো খেতে কিন্তু এক কথায় বলবো বন্ধুরা দারুণ হয়েছিল। তো আশা করছি তোমরা ট্রাই করবে। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা ফুল ওয়াচ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো চলো আমি একটুখানি এই যে মাছের ডিমের তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিই।
এই দেখো বন্ধুরা, আমি মাছের ডিমটা দিয়ে কিন্তু ভাতটা মেখে নিয়েছি, আর মেখে কিন্তু খেয়ে দেখে নিচ্ছি যে কেমন হয়েছে। তো যেহেতু বন্ধুদের তোমাদের জানিয়েছি, তো খেতে দেখতেই হবে কেমন হয়েছে না হয়েছে। সত্যি কথা বলতে অপূর্ব হয়েছে। গরমের দিনে এই টকটা খেতে বেশ ভালো লাগে, সবারই হয়তো ভালো লাগে, আমার বলে না। তো এইটা এক কথায় বলবো দারুণ হয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তোমাদের কিন্তু কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে আসবো। তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা। পরে অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।